রাতের অন্ধকারে বিজেপি নেতার বাড়ি পেট্রোল দিয়ে তাঁতের কারখানায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। অল্পের জন্য প্রাণ রক্ষা সকলের, প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। অভিযোগে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বেলঘরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের গবরাচোর এলাকায়। জানা যায়, গবরাচোর এলাকার বাসিন্দা পবিত্র বিশ্বাস, তিনি বেলঘরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিজেপির বিরোধী দলনেতা। তার অভিযোগ, যেহেতু তিনি বিজেপি করেন সেই কারণে এর আগেও তার উপর এবং তার পরিবারের উপর একাধিকবার হামলা চালিয়েছে তৃণমূল। দিন কয়েক আগে তৃণমূলের কয়েকজন দুষ্কৃতীরা তার বাড়িতে চড়াও হয়। আজ ভোরবেলা হঠাৎ আগুন লাগা চিৎকার চেঁচামেচি শুনে ঘুম থেকে উঠে দেখেন তাঁতের গোডাউনে আগুন লেগেছে। আগুন নেভানোর আগেই সম্পূর্ণ কারখানা ভস্মীভূত হয়ে যায়। কারখানায় দুটি মোটরসাইকেল রাখা ছিল, সেগুলিও আগুনে পড়ে যায়। এ বিষয়ে পবিত্র বিশ্বাস বলেন, আমরা যখন ঘুম থেকে উঠে দেখি আগুন লেগেছে, ঠিক তখন পেট্রোলের গন্ধ পাই। সেখান থেকেই আমাদের অনুমান তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা পেট্রোল দিয়ে আগুন লাগিয়েছে। আমাদের একটাই অপরাধ, যেহেতু আমরা বিজেপি করি। এ বিষয়ে বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী এবং সাংসদ জগন্নাথ সরকার বলেন, এই এলাকায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের কাছে বন্দুক বোমা মজুদ রয়েছে। প্রশাসন সব জেনেও কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। আমরা 24 ঘন্টা সময় দিচ্ছি, যদি দুষ্কৃতীরা গ্রেপ্তার না হয় তাহলে গোটা শান্তিপুর ক্ষোভের আগুনে জ্বলবে।
ঘরের ভেতরে শুয়েছিলাম, তো বাইরের থেকে আওয়াজ আসছে, আগুন আগুন বলে আওয়াজ আসছে।
হুম।
জানলা খুলতে দেখি যে আগুনটা আমাদের বাড়িতে লেগেছে। ঘর খুলে বাইরে দেখি প্রচণ্ড আগুন দাউ দাউ করে জ্বলছে। চিল্লার চিৎকার করতে করতে বাড়ির আশেপাশের লোকজন ছুটে আসে, গ্রামবাসীরা ছুটে এসে মোটর টোটর দিয়ে আগুনটা মোটামুটি নেভায়। পরে সিসিটিভি ফুটেজ দেখে বুঝতে পারি যে 5টা 48 নাগাদ হট করে ধপ করে আগুনটা ধরে ওঠে। সেটা পাশ থেকে আমরা সিসিটিভি থেকে বুঝতে পারি। তো তখনই যখন আগুনটা ধরানো হয় তখন পাশ থেকে কিছু মহিলারা ওরা রীতিমতো পেট্রোলের গন্ধ পাচ্ছিলো এবং ওরা চিল্লি চিল্লি বলছিল, পেট্রোল এখানে এত পেট্রোলের গন্ধ কেন? আমার পুরোটা মানে সন্দেহ ওখানেই পেট্রোল দিয়ে আমার বাড়িটাকে আগুন ধরানো হয়েছে। এখানে আমার তাঁতঘর ছিল, টানা ছিল, ড্রামার ছিল, সব পুরো শেষ।
আস্তে দাদা আস্তে।
আমার দুটো গাড়ি ছিল এখানে, দুটো গাড়ি পুরো পুরো শেষ।
কি গাড়ি ছিল?
আমার মোটর সাইকেল ছিল।
আচ্ছা। আহ, কটা নাগাদ লাগে আনুমানিক?
আনুমানিক যেটা বোঝা যাচ্ছে যে আমি ক্যামেরাতে যখন দেখছি 5টা 48, 5টা 48-এ ধপ করে ধরে উঠলো। যদি আমার এখানে কোনো বৈদ্যুতিক কোনো সংযোগ নেই, এখানে এই ঘরটাতে কোনো বৈদ্যুতিক কোনো সংযোগ নেই, এখানে রান্না করা হয় না, কিচ্ছু করে না।
এটা কারা ধরিয়ে দিতে পারে মনে করছেন?
সেটা সিসিটিভি ফুটেজ দেখে আরও তদন্ত চলবে। সিসিটিভি ফুটেজ দেখে প্রশাসন দেখুক, বুঝতে পারবো পুরোটাই। কারণ আমার বাড়ির আশেপাশে সব জায়গাতে সিসিটিভি ফুটেজ আছে। 4-5 দিন আগে আমার বাড়িতে কিছু তৃণমূল দুষ্কৃত আসে, তারা এসে আমার মা, ভাই, বৌমাকে অকথ্য গালাগালি মারধর পর্যন্ত করে যায়। আমি প্রশাসনের কাছ থেকে একটা জিডিও করি, কিন্তু তারা কোনো স্টেপ নেয়নি। পরপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওরাই উল্টে আমাকে একটা কেস দেয়, আমাকে এবং আমার পার্শ্ববর্তী মেম্বারকে একটা কেস দেয় যে আমরা নাকি মদ খেয়ে ওদের বাড়িঘর ভাঙচুর করেছি। এরকম একটা ষড়যন্ত্র চালাচ্ছে।
তাহলে এখন কি মনে করছেন, এটা কি তাদের কি?
এখন আনুমানিক তো আমি ওটাই ধরে নিচ্ছি, এখন তো আমি ওটাই ধরে নিচ্ছি। যেহেতু 5 দিন আগে আমার বাড়িতে একটা আক্রমণ করেছে, আমি প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন কোনো সুরা করেনি। পরবর্তীতে আমাকে উল্টে আবার কেস দিচ্ছে। এবার
কারা কেস দিচ্ছে?
ওরাই কেস দিয়েছে, তৃণমূলের দুষ্কৃত ওরাই কেস করেছে। যার বিরুদ্ধে আমি এফআইআর করেছিলাম সে আমাকে আবার কেস দিল উল্টে। তারা মারবে, ধরবে, তাদের কিছু বলা যাবে না।
তাহলে কি মানে কেমন ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি আমার 5 থেকে 7 লাখ টাকা ক্ষয়ক্ষতি হয়ে গেল। আমার এখানে তাঁতের তাঁত ছিল, জোড়া তাঁত ছিল, ড্রামাটা ড্রামের নরজ থাকে, এক একটা নরজে 200 পিস করে টানা থাকে।
কি কারখানা ছিল এখানে? তোমাকে আমি পরে ফোন করছি, খবরে আছে।
দুখানা নরজ আমার ছিল ওখানে, 50,000 টাকার উপর এক একটা নরজের দাম। টানা জোড়া ছিল, ড্রামে ছিল, আর এখান থেকে সুতোর আমার বোঝাই ছিল, যেটা দিয়ে ড্রাম করা হয়।
এমনি তো শান্তিপুরে তাঁতের বাজারের পরিস্থিতি খারাপ, তারপরে তাঁতের উপরেই কি বলবেন এই বিষয় নিয়ে?
শান্তিপুর তাঁতের বাজার পরিষ্কার, তারপরে এই অবস্থা। এই বিষয়ে কী বলবো, এভাবে আগুন ধরে পুড়িয়ে দেবে আর আমরা এভাবে জ্বলন্ত আগুন নিয়ে দাউ দাউ করে জ্বলবো, তাছাড়া আর কিছু করার নেই।
আপনি কোনো দল করেন?
আমি পঞ্চায়েতে বিরোধী দলের নেতা, বেলগুড়া 2 নম্বর পঞ্চায়েতে বিরোধী দলের নেতা,
কোন দল?
কোন কোন দল?
বিজেপি দল করি।
বিজেপি করেন। তা বিজেপি করার জন্যই কি এরকম ঘটনা?
আমি আনুমানিক করছি, এটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই সম্পূর্ণ তৃণমূলের ইন্ধন রয়েছে।
সম্পূর্ণ তৃণমূল হিন্দু না থেকে।
আপনার নাম?
আমি পবিত্র বিশ্বাস, বেলগুড়া 2 নম্বর পঞ্চায়েতে বিরোধী দলের নেতা।
দাদা, কি দেখলেন?
প্ল্যান মাফিক ভারতীয় জনতা পার্টির প্রতিবাদী মুখ পবিত্রর ওপর একদম প্রাণঘাতী হামলা এর আগেও 4 দিন আগে হয়েছে। হওয়ার মূল কারণ এখানে তৃণমূল কংগ্রেস জমি হারাচ্ছে, তাই প্রেসিডেন্ট পরিবর্তন করা হয়েছে। এখানকার বৃন্দাবন প্রামাণিক অত্যাচারী, তার বউ এখানকার কমিশনার ছিল, তিনি প্রচুর অবৈধ অর্থ কামিয়েছেন। এখানকার সাদা বালি গঙ্গা থেকে তুলে পাচার করেন, থানা পুলিশ মাধ্যমে কাটমানি দিয়ে করেন। আর এখানকার যারা প্রতিবাদ করে তার বিরুদ্ধে গঙ্গা ভাঙনের জন্য তাদের হুমকি দেওয়া হয়। 4 দিন আগেও এর বাড়িতে হামলা হয়েছে, ভারতীয় জনতা পার্টির কর্মীদের মেরে দেওয়া হবে। পাল্টা আক্রমণ করে এদের যে একই কায়দা, যেমন মমতা ব্যানার্জি ফাইল ছিনতাই করে ইডির বিরুদ্ধে কেস করে, এদের একই ধারা সর্বত্র। তৃণমূলের গুন্ডা বাহিনী আক্রমণ করে ভারতীয় জনতা পার্টি বা বিরোধী দলের ওপর, আবার তারাই গিয়ে আগে থানার পুলিশকে ম্যানেজ করে উল্টো কেস করে। এখানেও একই ঘটনা ঘটেছে। তাই সে ঘটনায় জয়লাভ করতে পারেনি বলে সম্পূর্ণ প্ল্যান মাফিক পেট্রোল ঢেলে এখানে রাতের অন্ধকারে এসে তাকে জ্বালিয়ে পুড়িয়ে মারার চেষ্টা হয়েছে। দুটো মোটর বাইকের ট্যাঙ্কার বাস্ট হলে আশপাশের ঘরবাড়িগুলো জ্বলে যেত এবং বাড়িতেই পাশে ঘর থাকার ঘর, এখানে বেশ কয়েক লক্ষ টাকার তাঁতের সাজ সরঞ্জাম তার ধ্বংস করে দিয়েছে, অর্থাৎ রুটি রোজগারে হাত পড়েছে। এর পেছনে হাত রয়েছে এখানকার ক্রিমিনাল মানসিকতা বৃন্দাবন প্রামাণিক। তিনি সভাপতি হওয়ার পর থেকে অত্যাচার বাড়ছে, আমরাও এর শেষ দেখে ছাড়ব, কারণ জনমানব শূন্য হয়ে গেছে তৃণমূল কংগ্রেস। তাই এখানে অশান্তি করার চেষ্টা করছে এবং এর বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত। পুলিশের দ্বারা ঠিক তদন্ত হবে বলে মনে হয় না, কারণ পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তারা তৃণমূলের কথার বাইরে চলতে পারে না। এইভাবে মানুষ খুন করা, অর্থাৎ খুন করে প্রতিবাদী মুখকে ধ্বংস করা, অবৈধ বালি তোলার জন্য এবং গঙ্গার ভাঙনে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে আর তৃণমূল লোকের পেট ফুলে ফেঁপে উঠছে। দুদিনে তারা পেট্রোল পাম্প করছে বইয়ের নামে কমিশনার হয়ে, কি করে করে? এর পেছনে তার সঠিকভাবে তদন্ত করলে এরা ধরা পড়বে বলে আমি মনে করি।
এর কারণটা কি?
দাদা, পরিবারটি কতটা আতঙ্কে রয়েছে দাদা?
পরিবার সম্পূর্ণ আতঙ্কে শুধু নয়, পাড়ার লোক, আশপাশের মানুষ যারা শুভ বুদ্ধি সম্পন্ন তারা পর্যন্ত ভয়ে প্রতিবাদ করতে পারে না, কথা বলতে পারে না। এই বৃন্দাবন প্রামাণিকই মূল দোষী।
এর পেছনে কারণটা কি?
পুলিশ প্রশাসন যদি কোনো ব্যবস্থা না,
পুলিশ প্রশাসন নিরপেক্ষ দলদাসে পরিণত হয়েছে, এখানে হেরে গেছে, এখানে উপনির্বাচনে জিতেছে, ছাপ্পা মেরে উপনির্বাচনে যা করে তাই জিতেছে।
হ্যাঁ, যদি না নেয় তাহলে আপনাদের তরফে কী হবে?
এ মাটি ভারতীয় জনতা পার্টির মাটি, এই চর এলাকায় সমস্ত ভোটই ভারতীয় জনতা পার্টির পরে।
আপনারা কি করবেন এখন?
আইনানুগ ব্যবস্থা নেব, অপেক্ষা করব, আর শেষ বিচার জনতা করবে। 26-এর নির্বাচনেও তার জবাব দেবে এবং তারপর এই ক্রিমিনাল মানসিকতারা কোথায় থাকে জনতা খুঁজে খুঁজে বের করে তাদের পেটাবে।
না, আমি বলছি গ্রেপ্তার না হলে কি কোনো পদক্ষেপ আপনারা রাজনৈতিকভাবে?
পদক্ষেপ আন্দোলন যা হয় জনসমর্থন আদায়ের জন্য, আমরা তো ওদের মতো খুন খারাপই করতে পারি না, আইনের দ্বারস্থ হব।
ঠিক আছে।
এই মদটা।